শামশেরগঞ্জ ট্রাফিক ওসি প্রণব কুমার রায় ও এএসআই রুহুল ইসলামের তৎপরতায় মাধ্যমিক পরীক্ষা দিতে পারল খরবনার ছাত্র মোজাহিদুল ইসলাম। মাধ্যমিক পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ দিনে এক মুহূর্তের অসাবধানতায় বড় বিপদের মুখে পড়েছিল খরবনার এক ছাত্র। পরীক্ষার আগের দিন পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে রাস্তায় পড়ে যায় তার স্কুল ব্যাগ। সেই ব্যাগের মধ্যেই ছিল মাধ্যমিক পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাডমিট কার্ড ও পরীক্ষার জন্য প্রয়োজনীয় অন্যান্য সরঞ্জাম। ব্যাগটি ফিরে না পেলে কার্যত তার পরীক্ষায় বসাই অনিশ্চিত হয়ে পড়ত। কিন্তু সৌভাগ্যক্রমে সেই হারানো স্কুল ব্যাগটি হাতে পান শামশেরগঞ্জ ট্রাফিক গার্ডের এএসআই রুহুল ইসলাম। ব্যাগটি পাওয়ার পর এক মুহূর্তও দেরি না করে তিনি ব্যাগের ভেতরে থাকা কাগজপত্র দেখে ছাত্রটির পরিচয় নিশ্চিত করেন এবং দ্রুত তার সঙ্গে যোগাযোগ করেন। পাশাপাশি গোটা বিষয়টি অবগত করা হয় শামশেরগঞ্জ ট্রাফিক ওসি প্রণব কুমার রায়কে। পুলিশের এই তৎপরতা ও মানবিক উদ্যোগের ফলেই আজ সকালে চাচন্ডা বিজে হাই স্কুলে নিজ হাতে ছাত্র মোজাহিদুল ইসলামের কাছে অ্যাডমিট কার্ড সহ সম্পূর্ণ স্কুল ব্যাগটি তুলে দেন এএসআই রুহুল ইসলাম। পুলিশের সহযোগিতায় শেষ পর্যন্ত নির্ধারিত দিনেই পরীক্ষায় বসতে পারে ওই ছাত্র। এই ঘটনায় খুশি ও আবেগপ্রবণ হয়ে পড়ে ছাত্র ও তার বন্ধুরা। তারা জানান, ব্যাগটি না পেলে মোজাহিদুল একটি গুরুত্বপূর্ণ বছরের পরীক্ষা নষ্ট হয়ে যেত। পুলিশের এই মানবিক ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা। এলাকাবাসীর একাংশের মতে, শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষা নয়, এই ধরনের ঘটনা প্রমাণ করে পুলিশ প্রশাসন মানুষের বিপদে পাশে দাঁড়াতেও কতটা সক্রিয়। ওসি প্রণব কুমার রায় ও এএসআই রুহুল ইসলামের এই উদ্যোগ নিঃসন্দেহে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
আমরা বাড়ি থেকে আসছিলাম ধুলিয়ান থেকে, রতনপুরে ব্যাগটা পড়ে গেছিলো, পিছিয়ে টোটোতে আসছিলাম, ওই জন্য ব্যাগটা পড়ে গেছিলো। তো ট্রাফিক পুলিশওয়ালা পেয়েছে, তো ওই জন্য আমাকে স্কুল থেকে দিয়ে গেছে। এই তো আধ ঘন্টা হয়ে গেছে, তো আপনার 9টা এরকম টাইমে হারিয়ে গেছিলো। হ্যাঁ, কি ছিল ব্যাগের মধ্যে? অ্যাডমিট কার্ড ছিল আর পিচবোর্ড এরকম এগুলো ছিল, খালি ছিল ব্যাগ, কিছু ছিল না এরকম। এটা পিছে ছিল ব্যাগটা, ওই জন্য ব্যাগটা মানে পিছিয়ে দিক থেকে, টোটো থেকে পিছিয়ে দিক থেকে পড়ে গেছিলো। ট্রাফিক পুলিশ পেয়েছিল, তো স্কুল থেকে আমাকে দিয়ে গেছে, এখানে স্কুলে আমাকে দিয়ে গেছে। এখন কিছু তো না, এই ট্রাফিক পুলিশ অনেক ভালো যে দিয়ে গেছে আমাকে, না তো আমার মাধ্যমিক না তো ফেল হয়ে যেতাম আমি। ভালো জন্য দিয়ে গেছে, ওই জন্য thank you সব পুলিশদেরকে, ট্রাফিক পুলিশ, ওই জন্য এটাই বলছি আমি। আমার নাম মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, বাড়ি খরবনা।
অবশ্যই একটা খুব সাধুবাদযোগ্য মানে কর্মসূচি। অবশ্যই পুলিশদের প্রতি মানুষের যে ভুল ধারণা আছে, এইখান থেকে অনেকটা শোধরানো উচিত। কারণ পুলিশরা মানুষের সমস্যা করার জন্য নেই, পুলিশরা সর্বাত্মকভাবে সদা সদা প্রস্তুত মানুষের যে কোনো জায়গায় সমস্যায় পড়লে তার সমাধান করার জন্য। আমরাও এখানে দেখলাম আমাদের এই ট্রাফিক এসআই রুহুল ইসলাম স্যার খুব মানবিক। পরীক্ষার প্রাক মুহূর্তে যে স্টুডেন্টটা অ্যাডমিট কার্ড হারিয়ে দিয়েছিল, সেটা উনি মানবিকভাবে ছাত্রটিকে ফিরিয়ে দিয়ে তার পরীক্ষার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, যার জন্য আমরা আমাদের চাচণ্ড বাসুদেবপুর জালাদিপুর হাই স্কুলের পক্ষ থেকে Traffic Sub Inspector of Shamsher SI রুহুল ইসলাম সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি তো আবারও বলছি যে পুলিশ সম্বন্ধে মানুষের একটা ভুল ধারণা আছে। আমরা পুলিশদের ভালো গুণগুলা বা ভালো গুণাবলীগুলো চোখে দেখি না এবং তাদের নিয়ে সেটা মানে আমরা মূল্যায়নও করি না, কিন্তু খারাপ কিছু দেখলে ক্রিটিসিজম করি। কিন্তু সময়ে সময়ে যখন মানুষ সমস্যার সম্মুখীন হন, তাদের সেই সমস্যা সমাধানের জন্য পুলিশরা সদা তৎপর। আমরা এই ক্ষেত্রেও দেখলাম যে আমাদের শামশেরগঞ্জ থানার যে সমস্ত ট্রাফিক ইনচার্জ থেকে শুরু করে সাব ইন্সপেক্টররা, ইন্সপেক্টররা ছিলেন, সেই ছাত্রকে অ্যাডমিটটি ফিরিয়ে দিয়ে মানবিকতার পরিচয় দিয়েছেন, যার জন্য আমরা আমার পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। শামীম আক্তার।